নমস্কার বন্ধুরা, JS foods India present challenge ভিডিওতে আজকে তোমরা দেখতে পাচ্ছ বোতল ফ্লিপ করে বসাতে পারলে সে পেয়ে যাবে লাড্ডু, আর যে বোতল ফ্লিপ করে বসাতে পারবে না তার জন্য থাকছে আটা ময়দা। চলো গেম স্টার্ট এখন। এক্ষুনি লাড্ডু, হ্যাঁ নাইস নাইস নাইস, এটাই চাই।
সর সর। না না না, ওই রকম না দাদা।
যাও লাড্ডু নিয়ে চলে যাও।
ও আমার সারাদিনও বসছে না।
মিস মিস, ওই চলে আসো, চলে আসো, সাইড চলে আসো। দারুণ, ঠিক আছে ঠিক আছে, চলো। এই পিছনে দাঁড়াবে তো শোভন, চলে যাও চলে যাও চলে যাও, চলো। মিস, হ্যাঁ মাখো, লেগেছে না লাগেনি?
লাগেনি লাগেনি।
মিস, বাহ কি সুন্দর, একদম বাধ্য ছেলে। মিস, ওর লাগানো আছে আর দিস না রে বা। মিস, দারুন দারুন। চলো, এই কোথায়? এই মেখেছে মেখেছে, আর না। মিস, এই মাখো, তুমি মাখো নি এখনো, একদম ভালো করে মাখো, ভালো করে মাখো।
এবার ঠিক আছে।
এই সর সর, আমার এটা বসাতেই হবে।
বসাও বসাও।
আর ময়দা মাখবে।
মিস
এ সর সর, আমরা সব পুরো মেখেছি।
মিস, ও শালা মাথায়। দারুন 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 দারুন। বসাতে হবে ভাই, হলো না। চলো, ও এরা দুই ভাই ইয়ে বাটি ফাঁকা করে দিল প্লেট। চলো মিস, হ্যাঁ ভালো করে মাখো, মাখুনি এখনো তুমি বসাতে পারো।
জি এই অঙ্কিত দিয়েছে।
মিস, বাধ্য ছেলে, বাধ্য ছেলে।
এটা নেবো না, অন্যটা দাও, অন্যটা দাও।
হ্যাঁ অন্য আর বোতল কোথায় নিয়ে আয়।
ওই তো নিয়ে আয়।
তার আগে আমি করে নি।
দাঁড়া
ওই
স্যার, আমি
না না না, চেঞ্জ করলে হবে না বোতল।
মিস, তাও মিস, ও তাও মিস।
আমি মাগি। সর।
বোতল চেঞ্জ করো। মিস মিস, আস্তে, ওর মাখা আছে তো, তো মেখেছে।
চলো মিস,
আমি নিজেই মেখে নি।
এরা কি ভদ্র?
দারুন দারুন দারুন।
আমি
গাইস লাইক কমেন্ট শেয়ার হবে।
বাবা গো বাবা, ময়দা মাখার কম্পিটিশন।
চলো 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 মিস,
আমার একবার
চলো দারুন, তালিয়া তালিয়া তালিয়া।
কে খাইনি?
আর একখানা লাড্ডু আছে, দেখা যাক কার ভাগ্যে আছে। একটা লাড্ডু মাত্র, লাস্ট একটা, দেখা যাক কার ভাগ্যে আছে। মিস, এই এখনো লাড্ডু একটা আছে বাকি। চলো চলো। আরে লাড্ডু শেষ, আর মাখাস না, আর মাখাস না। আরে আরে ও তো বসিয়েছে ভাই, এটা কি অবস্থা?
আমরা দেখতে হয়নি, অন্যরা কেউ দেখলে আমরা দেখতে হয়নি, আমরা তো দেখতে পাইনি।
ও ভালো, আমরা দেখতে পাইনি। চলো গাইস, ভিডিওটাতে আমরা খুব মজা করেছি, তোমরা কতটা মজা করলে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট আর অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।